সুগন্ধি ফুল,
ফিজা কথা বলতে পারে না, গলা কাঁপে। এতটা আবেগী আবরাজকে সে কখনোই দেখেনি। এভাবে একদম মানাচ্ছে না তার অসভ্য পাষাণ্ড আবরাজ খানকে। ফিজা আবরাজের চোখের দিকে তাকালো। আবরাজ বউয়ের দেহটা নিজের উন্মুক্ত লোমহীন বক্ষে চেপে ধরল। আচমকাই এমন ঘটনায় একটু হকচকিয়ে গেল ফিজা। নিজের সর্বোচ্চ শক্তি দিয়ে বউকে জড়িয়ে সাথে ধরে রইল। ঘনিষ্ঠতা বাড়তেই ফিজার মনটা কেমন করল। কিছু হারিয়ে যাওয়ার বেদনায় যেন বুকটা বড্ড ফাঁকা মনে হলো। আবরাজ এর মধ্যেই বলে উঠল।
তোমায় কষ্ট দেওয়া প্রতিটা মানুষকে এটার মূল্য দিতে হবে সুগন্ধি ফুল।
নিস্তব্ধ পরিবেশটা ফিজার নিকট বড্ড ভয়ঙ্কর লাগলো। সাথে সাথে আবরাজের পিঠে হাত রাখলো, আঁকড়ে ধরল নিজের সাথে। অসহায় কণ্ঠে বলে উঠল।
কি হয়েছে? আপনি এমন কেন বলছেন? কি হয়েছে আপনার?
আবরাজ চোখ বন্ধ করে ঢোক গিলে নিল। নিজেকে সামলে নিয়ে জড়িয়ে ধরা অবস্থায় বউয়ের চুলের ভাঁজে মুখ গুজে ঘাড়ে ঠোঁট ছুঁয়ে দিল। মোলায়েম স্বরে বলল।
একা থাকা যায় না তো। খুব তাড়াতাড়ি আবরাজ খান তার সুগন্ধি ফুলের কাছে ব্যাক করবে। আবরাজ খানের সুগন্ধি ফুল।
ফিজা আবরাজের কথায় না হেসে পারল না। কি অদ্ভুত সব কথাবার্তা, ঘুরিয়ে ফিরিয়ে সব এক জায়গায় চলে আসে। আবরাজ বউকে স্বাভাবিক হতে দেখে বলে।
যেতে হবে, দশটায় ফ্লাইট।
অপেক্ষা করে থাকবো।
ফিজা চোখ বন্ধরত অবস্থায় বলে। আবরাজ বউকে ছেড়ে দিয়ে আবারও ঠোঁট ছুঁয়ে দেয় বউয়ের কপালে, ফোলা গালে। অসুস্থতার জন্য মুখের অবস্থা করুন। আবরাজের ভালো লাগে। চিকনা শরীর হঠাৎ একটু পরিবর্তন আসা শুরু করেছিল মাত্র, হয়তো মাতৃত্বের ছোঁয়া গায়ে লেগেছিল বলে, কিন্তু সর্বশেষে সেটা আর কপালে সইল না। আবরাজ সব ভাবনা বাদ দিয়ে বলল।
আমার জন্য।
ফিজা মৃদু হেসে মাথা নাড়ল। বুকের ভিতর রক্তক্ষরণ, অথচ হাসি মুখে বিদায় দিতে হচ্ছে অপ্রিয় থেকে প্রিয় হওয়া সেই ব্যক্তিগত পুরুষকে। আবরাজের লাগেজটা এসে সাব্বির বাইরে থেকে নিয়ে গেল। ফিজা আবরাজের পেছনে আসতে নিলে আবরাজ বলে উঠল।
একদম নড়বে না, নিচে একদম যাবা না। আম্মু নয়তো মেহেরিন থাকবে সাথে। কিছু প্রয়োজন হলে তাদের বলবে, নয়তো সার্ভেন্ট ডাকবে। নেক্সট টাইম তোমাকে নিয়ে কোনো রিস্ক নিতে রাজি নই আমি।
ফিজা আবারও বিছানায় বসে গেল। আবরাজ শেষবারের মতো বউয়ের কপালে আবার চুমু খেল। এরপর হাসি হাসি বদনখানি নিয়ে কক্ষ ত্যাগ করলো। ফিজা ফ্যাল ফ্যাল করে শুধু তাকিয়ে রইল। রাত অনেক হয়েছে, সবার খাওয়া দাওয়া শেষ। সব দিক গুছিয়ে ইলা বেগম ফিজার রুমে এলো। খাবার দিয়েছিল, তারপর আর আসা হয়নি। এখন এসে দেখলো মেহরিন বসে। ইলা বেগম অবাক হলো, মেহরিন রুমে না গিয়ে এখানে বসে। আব্রাহামের সাথে আবার কোনো ঝামেলা হলো কি কে জানে। যদিও আব্রাহাম মেহরিন দুজনেই শান্ত, তারপরও আব্রাহাম আবার রাগীও বটে। তিনি মেহরিনের সাথে কথা বলে বুঝতে পারলেন আসলে তেমন কোনো ব্যাপার নেই, মেহরিন বোনের সাথে থাকতে এসেছে। এক পর্যায়ে মেহরিন বলে উঠল।
আন্টি, আমি থাকি আপুর সাথে।
ইলা বেগম মৃদু হেসে বলে উঠল।
তার কোনো দরকার নেই, আমি থাকছি, তুমি যাও।
মেহরিন আর কিছু বলার মতো মেয়ে নয়, চুপচাপ বেরিয়ে এলো। পেছনের শাশুড়ি বউয়ের আড্ডার আওয়াজ বলছে দুজনের মধ্যে ভালো সম্পর্ক রয়েছে। মেহরিন রুমে এসে লাইট অফ দেখল, ড্রিম লাইট বন্ধ, কিছু দেখা যাচ্ছে না। হাতে নেই মোবাইল। সে দরজা হাতড়ে কোনো রকম একটু এলো। রুমের মধ্যখানে এসে মেহরিন শক্তপোক্ত কিছুর সাথে খুব বাজে ধাক্কা খেল। চমকে উঠল মেহরিন। ভূতের ভয় আগে থেকেই রয়েছে মেয়েটার। সেক্ষেত্রে চোখ বন্ধ করে কান চেপে ধরে বলতে লাগলো।
আব্রাহাম, ভূত ভূত ফু।
এই এই চুপ বেয়াদব মেয়ে, জাস্ট স্টপ স্টুপিড মেয়ে।
মেহরিন তখনই বলে যাচ্ছে মেহরিন তখনও বলে যাচ্ছিল। আব্রাহামের ধমক খেয়ে চুপসে গেল বেচারি। আব্রাহাম লাইট অন করে রাগি চোখে মেহরিন দিকে তাকালো। মেহরিন লজ্জায় মাথা নত করে নিল। আব্রাহাম ফোঁস করে নিঃশ্বাস ছেড়ে বলে উঠল।
কোথায় গিয়েছিলে তুমি? রাত কটা বাজে দেখেছো?
ইয়ে মানে আপুর শাহ।
মেহরিন মিনমিন করে বলতেই যাচ্ছিল, তখন আব্রাহাম আবার ধমক দিল, বলল,
এই তোতলাবা না একদম, ডিরেক্ট কথা বলবে।
সহজ সরল মানুষ যেমন সব কিছু স্বাভাবিকভাবে নেয়, আবার কিছু কথা খুব গভীর দাগ কাটে তাদের মনে। আব্রাহামের ধমকের প্রতিটা কথায় হঠাৎ করে মেহেরিনের মন খারাপ হলো। কিছু না বলে গিয়ে বিছানার এক পাশে শুয়ে পড়ল গুটিসুটি মেরে। আব্রাহামের রাগ আরও বাড়ল বই কমল না। দরজা বন্ধ করে এলো ঠাস করে। এরপর লাইট অফ করে সোফায় গিয়ে শুয়ে পড়ল। মেহরিমের এবার কান্না পেল।
আব্রাহাম কি কোনোভাবে তাকে মনের বিরুদ্ধে গিয়ে বিয়ে করেছে, যার জন্য সে এখন বিরক্ত তার উপর?
আবরাজ দাঁড়িয়ে বিশাল রাজপ্রাসাদের ন্যায় দেখতে বাড়িটার সামনে। গেট থেকে শুরু করে গার্ড দিয়ে পুরো বাড়িটা ঘিরে আছে। এই বাড়িটার এক সময় তার রাজত্ব চলতো, সেও থাকতো এখানে। কিন্তু সময়ের সাথে সাথে সে নিজেকে যথাসাধ্য এটা থেকে দূরে সরিয়ে নিল। ছোট একটা সুখ নীড় বাঁধল, স্বপ্ন দেখল, বিয়ে করা স্ত্রীকে নিয়ে সংসারও করলো। তবে সুখ বেশি দিন নয়, এটাও শেষ করে দিল। এসব তো তার বা হাতের খেলে তৈরি করা, কিন্তু তার সন্তান এটা সে কিভাবে মেনে নিবে, প্রশ্রয় দিবে? কখনোই না। প্রয়োজনে আবারও আগের রূপে ফিরবে আবরাজ খান, তবু সন্তান হত্যার বিচার সে করবে। গাড়ি থেকে নামার আগেই জন আবরাজের হাত ধরল। এই প্রথম আবরাজের কোনো কাজে সে অমত পোষণ করল, ভয় পেল, বাধা দিল, বলল।
স্যার, আর একবার ভাবুন, এখানে যাওয়ার মানে আপনার আগের অবস্থানে ফিরে যান।
প্রয়োজনে সেটাই হবে।
কথাটা বলেই আবরাজ জনের হাত ছাড়িয়ে নিল। রোলস রয়েস কারটা থেকে নেমে সে গেটের দিকে এগিয়ে এলো। আস্তে আস্তে গায়ের ব্লেজারটা খুলতে শুরু করলো। গার্ড কজন সামনে এলো। আবরাজ ভয়ঙ্কর দৃষ্টিতে তাকাতেই সবাই সরে দাঁড়ালো। একটা সময় এই আবরাজ খানের কথাতেই উঠত বসত তারা। পুরনো খাতিরে শুধু বলল,
You will be fine, go back. Too good, don't stop me.
ব্যাস এটুকু কথাই। গার্ড মাথা নিচু করে নিল। আবরাজ ব্লেজারটা হাতের ভাঁজে নিয়ে হাঁটা ধরল বাড়ির ভেতরের উদ্দেশ্যে। গার্ড পেছন থেকে কাউকে কল দিল সাথে সাথে। বাড়ির ভেতরে রয়েছে সাত থেকে আটজন সার্ভেন্ট। আবরাজকে দেখে সবাই হতভম্ব হয়ে একে অপরের দিকে চাওয়াচাওয়ি করে। সাথে সাথে সবাই দৌড়াদৌড়ি করে কিচেনের দিকে ছুটল। আবরাজ গিয়ে তুলতুলে নরম গদি সোফায় আয়েশ করে বসলো। সার্ভেন্ট সবাই ফিরে এলো মনে হয় মিনিট দুয়েকের মাথায়। সবার হাতে রয়েছে কিছু না কিছু, hot coffee, cold coffee, cold drinks, শরবত, কারো হাতে বা টাওয়াল, কেউ বা পানির গ্লাস। আবরাজ সেদিকে একবারও তাকালো না। নিজের হাতের ফোনটায় দৃষ্টি স্থির রেখে জিজ্ঞেস করলো।
Where is Trina?
Ma'am is in the game room, sir.
একজন সার্ভেন্ট বলল। আবরাজ সাথে সাথে উঠে দাঁড়ালো। দোতলার সিঁড়ির সাথে তাদের গেস্ট রুম। মুখস্থ আবরাজের এই বাড়ির প্রতিটা কোণা। হনহনিয়ে সিঁড়ি বেয়ে উপরে উঠে এলো। কাচের দরজাটা ঠেলে নিঃশব্দে ভেতরে প্রবেশ করে কোনো দিকে না তাকিয়ে দেওয়ালের সাথে সেট করা সোফায় ছুঁড়ে ফেলে দিল হাতের ব্লেজারটা। সাদা শার্টের হাতা ফোল্ড করতে করতে একদম গিয়ে ব্লিডার টেবিলের সামনে দাঁড়ালো। তৃণা কিউ স্টিক দিয়ে সবেমাত্র একটা বল ফেলতে যাচ্ছিল পকেটে, তখন আচমকাই কেউ সামনে চলে আসায় চমকে উঠল সে। বলটা গড়িয়ে গিয়ে ব্লিডারের টেবিলের সামনে দাঁড়ানো ব্যক্তিটার বরাবর সামনে স্টপ হলো। তৃণা বিরক্ত হয়ে নিচের দিকে তাকিয়ে থেকে চোখ বন্ধ করে দাঁতে দাঁত চেপে বিরক্ত প্রকাশ করে বলে উঠল।
Who are you?
It's me, Abraj Khan.
Trina কল্পনাও করেনি, কখনো ভাবনায়ও আসেনি এটা আবরাজ হবে। ভেবেছিল খুব বেশি হলে জুনায়েদ হবে, নয়তো কোনো গার্ড। কিন্তু আবরাজ গম্ভীর রাশভারী কণ্ঠে মেয়েটার আত্মা পর্যন্ত কেঁপে উঠল।
কিউ স্টিকটা হাত থেকে টেবিলে গড়িয়ে পড়ল। ধীরে ধীরে সোজা হয়ে দাঁড়িয়ে নিজের চোখকে অবিশ্বাসও করতে পারল না। অস্পষ্ট মুখ দিয়ে বেরিয়ে এলো,
আবরাজ,
ইয়েস।
আবরাজ ঠোঁট চেপে ধরে অদ্ভুত হাসল। তৃণার শরীরের প্রতিটা লোমকুশ শিরশিরানি হলো। সে নিজেকে যথাসাধ্য সামলে রাখার চেষ্টা করল। আবরাজ নিশ্চয় জানে না তার বউকে স্নো পয়জন দেওয়া হয়েছে, অবশ্য জানার কথাও না। না জানার জন্যই তো এই পন্থা অবলম্বন করেছে সে। তবে কি অন্য কোনো কারণ? সে নিজেকে স্বাভাবিক দেখিয়ে জিজ্ঞেস করল।
তুমি এখানে?
আসতে তো হতোই।
তার পাগল মন আবরাজ খানের একটু আহ্লাদি স্বরে গলে গেল। বেশ আগ্রহ নিয়ে সে বলে উঠল।
আমি জানতাম আবরাজ, ওই মেয়েদের তুমি বেশি দিন আটকাবে না।
আবরাজ ঠোঁটের কোণে অদ্ভুত হাসি ঝুলিয়ে ধীর পায়ে এগিয়ে এলো। তৃণা দ্রুত পা ফেলে বিলিয়ন টেবিলের মাঝামাঝি এসে আবরাজের কোমর জড়িয়ে ধরল। নেশাতুক ভঙ্গিতে এক হাত ছুঁয়ে দিল পুরুষটার উন্মুক্ত বুকে। আবরাজ চোখ বন্ধ করল। তার চোয়াল অনুমান করা গেল খুব কঠিন। তৃণাকে সে দ্রুত নিজের থেকে ছাড়িয়ে নিল। হাত একটা আলগোছে ধরে বলল।
এখানে না।
তৃণা অস্থির। বহুদিন হয় সে পুরুষের ছোঁয়া পাচ্ছে না। জুনায়েদ নেই, তার উপর মিস্টার জি তাকে বাইরে যেতে দিচ্ছে না, এক প্রকার আটকে রেখেছে তাকে অসুস্থতার নাম করে। তাই বাইরে যাওয়ার সুযোগ সে হাতছাড়া করল না। তাছাড়া আবরাজ খানের মতিগতি কখন আবার ঘুরে যায় তার ঠিক নেই। একবারের জন্য হলেও ও তার এই পুরুষকে চাই। যেখানে আবরাজ খান নিজের তার সঙ্গ দিতে এসেছে, সেখানে এই সুযোগ হাতছাড়া করার মানেই হয় না। কে বলতে পারে, হয়তো এটাকেই সে কাজে লাগিয়ে আবরাজ খানকে আজীবনের জন্য নিজের করতে পারে। চালাক নারী বুঝলই না আবরাজ খান কেন এলো। কিছুই মেয়েটার মাথায় এলো না। আবরাজের হাত টেনে ধরে বেরিয়ে এলো। আবরাজ বাঁকা হাসলো। মেয়েটা আসলেই পাগল। তার অস্তিত্বকে মেরেও কি অবনীলায় তার সাথে কথা বলছে, বাইরে যাচ্ছে, একটুও ভয় হচ্ছে না, ভাবছে না কিছু। গাড়ির নিকটে আসার আগেই গেটে তাদের আটকে দিল গার্ড। আবরাজ তৎক্ষণাৎ জনকে ব্লুটুথের সাহায্যে সচেতন করলো। চীনা একজন গার্ডকে ততক্ষণে থাপ্পড় মেরে দিয়েছে। তারই বাবার খেয়ে তার সাথে ঘাড় উঁচু করে কথা হচ্ছে, মেয়েটা সহ্য হলো না। সামান্য একটা ব্যাপারে মেয়েটা কতটা ডেসপারেট। আবরাজ ঠোঁট কামড়ে ধরে প্যান্টের পকেটে হাতা গুজে এগিয়ে এলো। এরপর নিজ দায়িত্বে বেরিয়ে এলো তৃণাকে নিয়ে।
গাড়ি ফাঁকা। তৃণার চোখ মুখ কুঁচকে বিরক্ত প্রকাশ করলো। আবরাজ ড্রাইভ করবে, তাহলে তো গাড়িতে কিছু করা যাবে না, অপেক্ষা করতে হবে। তৃণা অন্য সকল বিষয়ে অধৈর্য হলেও আবরাজ খানের জন্য সে ধৈর্য ধরে সব করতে রাজি। চুপচাপ বসে গেল গাড়িতে। আবরাজ গাড়ির চাবি ঘোরালো, চোখে কালো সানগ্লাসটা পরে স্টার্টিং ধরল। আবরাজের প্রতিটা কাজে তৃণার আকর্ষণ হয়। আবরাজ খানের প্রতি তার দুর্বলতা এতটাই প্রমাণ করে যে এই মানুষটার জন্য সব করতে পারে। ফিজার মন খারাপ, শরীর দুর্বল, তবুও সারাদিন অপেক্ষা করে আবরাজ একটা কল দিবে। ঘুমালানো পর্যন্ত মেয়েটা কল মিস হবে ভেবে। মেহেরিনও সাথে আছে, চলে যাবে মেয়েটা। আজ সারাদিন বোনের সাথে ছিল সে। আব্রাহাম গতকালের পর আর খোঁজ করেনি মেহরিনের। এতে আরো অভিমান জমেছে মেয়েটার মনে। ফিজা বোনকে যাওয়ার ব্যাপারে কিছু বলে না, বলার অধিকারও নেই। এখন তো শুধু মেহরিন তার বোন না, এ বাড়ির বউ, যা ইচ্ছে করতে পারে না। তবে মন খারাপ দেখে মেহরিনকে জিজ্ঞেস করল।
কি হয়েছে তোর? আপুকে বল।
কিছু না আপু।
ভাবনায় বিভোর থাকা মেহরিন অপ্রস্তুত হয়ে সাথে সাথে জবাব দিল। কথার টন কেমন লাগলো ফিজার। বোন তার সহজে মন খারাপ করে না, চুপচাপ থাকে, তবে মলিন হয় না। বিচক্ষণ রমণী ফিজা ছোট্ট থেকে বোনকে চিনে, তাচ্ছিল্য হেসে বলে উঠল।
আপুকে মিথ্যে বলতে শিখেছিস এখন?
আপু, উনি উনি ওনার মনের বিরুদ্ধে গিয়ে বিয়ে করেনি তো, জানো, একটু কিছু হলেই কেমন রাগ দেখায়।
যেখানে ফিজা চার বছর হাজবেন্ডের অবহেলা পেয়েও কখনো মুখ ফুটে কাউকে কিছু বলেনি, সেখানে মেহরিন বিয়ের এক সপ্তাহের মাথায় বোনের সাথে কত সুন্দর কথা বলছে। এমন সহজ সরল বোনের অসহায় কণ্ঠ ফিজার বুকে বিঁধল। বোনের মাথায় হাত বুলিয়ে দিল, বলল,
তেমন কোনো ব্যাপার না, ঠিক হয়ে যাবে সব, চিন্তা করিস না। আব্রাহাম ভালো ছেলে।
বোনকে বলে তো দিল, তবে সে নিজেও চিন্তিত এ ব্যাপারে। সত্যি ভাবার বিষয়, জোর করে বিয়ে করে এখন তারই বোনের সাথে রাগ দেখায়। সবেমাত্র হাত রেখেছিল পুরুষটার শক্তপোক্ত লম্বা চওড়া লোমহীন বক্ষে। সাথে সাথে তীব্র যন্ত্রণায় উদর জর্জরিত হলো। চোখ দুটো বেশ বড় বড় আকৃতি ধারণ করলো। হেসকি উঠল একবার। পরপরই দু তিন কদম পিছিয়ে গেল রমণী। অবাক হয়ে সামনের পুরুষটার দিকে তাকিয়ে নিজের বা হাতটা চোখের সামনে রাখল। হতবিলম্ব দুর্বল দৃষ্টিতে তাকিয়ে মেয়েটা। সামনে পুরুষের চোখে মুখে আনন্দ। তার সন্তান হত্যার প্রতিশোধ নিতে সক্ষম সে। সে মার্ডার করেছে, তবে আজকের মতো শান্তি বুকে কখনো আসেনি। নিজের অস্তিত্ব দুনিয়া দেখার আগে তার থেকে কেড়ে নেওয়া হয়েছে। সে অনুভব করতে পারেনি, ছুঁতে পারেনি। ভাগ্যের জোরে অর্ধাঙ্গিনী বেঁচে গেল, তবু সন্তান হত্যার প্রতিশোধের আগুন যে নেভার নয়। তার জীবন থেকে চারটা বছর নিয়ে নিল, প্রাণে মারতে চাইল, একটা বছর কোমায় রাখলো। ড্রাগসে স্মগলিং যত রকম বেআইনি কাজ তাকে দিয়ে সেরে নেওয়া যায় নেওয়া হলো, যদিও এসব নিয়ে তার আক্ষেপ নেই কোনো, কিন্তু এত এত ছাড় দেওয়ার পরও সে কি পেল? নিজের অস্তিত্বটা পর্যন্ত কেড়ে নিল, যার শুরু হওয়ার আগেই শেষ করে দিল। একটা ছোট্ট হার্টবিট হওয়ার মাত্র দুমড়ে মুচড়ে নীরবে নিভিয়ে দেওয়া হলো। মায়ের মাতৃত্ব স্বাদ উপভোগ করার আগেই সমাপ্ত করে দিল। বাবা হওয়ার সংবাদ সে পেল না, উপভোগ করতে পারল না, তার আগেই সব শেষ। একটা কোল খালি করে দিল। যাদের কষ্ট দিল তাদের তো কোনো দোষ নেই, তাহলে সে কি করে এটা মানবে? পাপ তো বহু করল, এবার না হয় আরও একটু করে নেওয়া যাক। গার্ডকে ইশারা করে বলে উঠল।
এর বডিটা এতটা টুকরো করবে, ঠিক যতটা টুকরো হলে ছুঁয়ে দেখা অসম্ভব, যেমনটা আমি পারিনি আমার সন্তানকে ছুঁতে।
হ্যাঁ আবরাজ, কোথায় তুমি? ভয় করছে আমার। Please don't game with me.
Trina দু হাত নিজের কানে চেপে ধরে চিৎকার করে বলছে, কেউ নেই এখানে। হ্যালুসিনেশন হলো এমন এক মানসিক অবস্থা যেখানে কেউ বাস্তবে না থাকায় কিছু দেখে, শোনে, গন্ধ পায় বা অনুভব করে, যেটা কেবল তার নিজের মস্তিষ্কে ঘটে, কিন্তু অন্য কেউ সেটা অনুভব করতে পারে না। একটু আগে তাকে আবরাজ এখানে নিয়ে এসে কোথাও একটা চলে গিয়েছে, অথচ তৃণা নিজের রোগের বশবর্তী হয়ে এসব ভাবছে। তৃণা শুনতে পাচ্ছে হঠাৎ কেউ যেন ফিসফিস করে বলছে,
তুমি মূল্যহীন, নিজেকে শেষ করো।
কোনো পুরুষালী সুর। তৃণা পাগলের মতো এদিক ওদিকে ছুটছে। এটা ঘটে যখন মস্তিষ্কের সেন্সরি প্রসেসিং এলাকা যা দেখে, শোনে, ছোঁয়া, অনুভব করে অভিভূত, উত্তেজিত বা ভুলভাবে সক্রিয় হয়। যেমন তৃণা একটু আগে কল্পনা করেছে আবরাজ তাকে মেরে ফেলতে চাইছে, ছুরি দিয়ে আঘাত করছে। আসলে কিন্তু আবরাজ ঘটনাটা ঘটিয়েছে, শুধু তার সাথে নয়, এটা তৃণা নিজের সাথে কল্পনা করে হ্যালুসিনেশন করছে। আতঙ্ক, অবসাদ, সন্দেহ, রাগে মেয়েটার বাস্তবতা খুঁজে পাচ্ছে না। অসুস্থতার জন্য আরও বিগড়ে গিয়েছে পরিস্থিতি। যেহেতু তৃণার মানসিক সমস্যা আছে, সে আগে পাপ অন্যায় করেছে, এখন সে নিজেই হ্যালুসিনেশনের শিকার হয়ে মনে করছে তার শাস্তি হচ্ছে। ঘরটা অন্ধকার, জানালা পর্দা বাতাসে হালকা দুলছে। টিকটিকির ডাকে এক অদ্ভুত থমথমে নিস্তব্ধতা ছড়িয়ে পড়ছে ঘরে। সব সময় সুন্দর করে মাস্কারা লাগিয়ে আর্ট করে রাখা চোখ লাল হয়ে খুব বিশ্রী লাগছে। সদা সর্বদা নিজের ঠোঁটগুলোকে লিপস্টিকে রাঙিয়ে রঙিন সুন্দর আকর্ষণীয় করে রাখা ঠোঁটের অবস্থা করুণ। লিপস্টিক এবড়ো থেবড়ো হয়ে শুকিয়ে গেছে। সিল্কি সোজা কোমর সমান লম্বা চুল এলোমেলো। যেই কপালের দিকে ছোট ছোট বেবি কাট করা চুলগুলো দিয়ে সে নিজের সৌন্দর্য বাড়িয়েছিল, পুরুষের টেনশন নিয়ে নিত সেই সুন্দর লোভনীয় চুল ঘামে ভিজে কপালে লেপ্টে আছে।
সুন্দরী রমণী, বাবার প্রিন্সেস, টাকা পয়সা কোনো অর্থভাব নেই, বাবার বিশাল ধন সম্পত্তি একমাত্র উত্তরাধিকারী। খুব করুণ অবস্থা। কাঁদতে কাঁদতে মেয়েটা নিজে হাঁটু গেড়ে বসে গিয়েছে। নিশ্চয়ই মিস্টার জি মেয়ের এমন অবস্থা সহ্য করতে পারতেন না এখানে উপস্থিত থাকলে। আবরাজ কাচের দেওয়ালের ওপাশে বাঁকা হাসল। জনকে কিছু ইশারা করতেই সে চলে এলো এদিকে। তৃণা হঠাৎ দেওয়ালের ওপাশ থেকে পুরুষালী গলা আবার শুনতে পায়।
তুই পাপ করেছিস তৃণা, এই শাস্তি তোকে পেতেই হবে।
তৃণার চোখ বড় হয়ে যায়, কাঁপতে কাঁপতে সে উঠে দাঁড়ায়।
কে কে বলছে এসব?
তোর রক্ত চাই, তোকে মুক্তি দিতে হবে। তুই মরলেই এই পাপ ঘুচবে।
চারিদিক থেকে সব পুরুষালী গলার একই কথা ভেসে আসছে। কাচের দেওয়ালের আয়নায় ভেতর তার প্রতিচ্ছবি কথা বলছে।
তুই নোংরা, তুই পচে গেছিস তৃণা, মর মর।
তৃণা কানে হাত চাপা দিয়ে চিৎকার করে উঠল।
থামো, প্লিজ থামো, আমি আর পারছি না।
সে কাচের দেওয়ালে মাথা ঠুকতে থাকে, কাঁদে, হাঁটে। দরজা বন্ধ, জানালা বন্ধ, তবুও সেই গলা থামে না। শেষমেশ পাশ থেকে রক্ত মাখা ছুরি তুলে নেয়, যেটা দিয়ে আবরাজ তাকে আঘাত করেছে। পেটটা যেন ব্যথায় টনটন করছে। শেষবারের মতো আয়নার দিকে তাকায়। আয়নায় তার নিজের রক্তমাখা শরীর দেখতে পায়। সাথে সাথে নিজের শরীর আঘাত করে, একবার, দুবার, বহুবার। রক্তে ভেসে যায় জলপাই রঙের লেডিস শার্ট। এরপর সে নিচে পড়ে গেল। আস্তে আস্তে তারই আঘাতের কারণে শরীর থেকে রক্ত বেরিয়ে সাদা ফ্লোরে রক্তে রঞ্জিত হয়। চোখ খোলা রাখতে কষ্ট হয়, তবুও পিট পিট করে তাকিয়ে থাকে সে একটু আশায়, বাবা আসবে, কিন্তু আসে না বাবা। আসে নিজের সন্তানকে ছুঁতে না পারা এক বাবা। খটখট শব্দ হয় সুজুতার। তৃণা আবছা দেখে, যাকে সে জেদে চাইতো, ভালোবেসে নয়, কিন্তু তার পাওয়া হলো না। নিজের জেদ সে রাখতে পারেনি, হেরে গিয়েছে। ঘরের চারপাশ থেকে বেরিয়ে আসে সকল সিকিউরিটি, যারা এত সময় তৃণাকে হ্যালুসিনেশন করতে বাধ্য করছে। আবরাজ হাঁটু গেড়ে বসলো খুব দূরে। রক্ত যে চারপাশে। মানুষের মৃত্যু মানুষকে কাঁদায়, কিন্তু আবরাজ খানকে কাঁদাচ্ছে না। মানুষ যতই পাপ করুক, মৃত্যুর সময় এসব কেউ মনে করতে চায় না, কিন্তু আবরাজ ভুলতে চাচ্ছে না। সে সেই হয়তো পৃথিবীতে একমাত্র প্রাণী যে হাজারবার নিজে তার সৃষ্টিকর্তার কাছে ক্ষমা চাইল নিজের এই কাজের জন্য, ক্ষমা না করতে পারার জন্য। এই একটা মানুষ তার জীবনটা জাহান্নাম করে রেখেছিল। অসুস্থ অসুস্থ, আর আজ এই অসুস্থতাই তার মৃত্যুর কারণ হলো। আবরাজ স্লো ভয়েসে বলে।